সারাদিন বাসায় বসে না থেকে আম্মাকে নিয়ে কোথাও গিয়ে ঘুরে আসলেই তো পারো।
আগে তুমি আসো, তারপর সবাই মিলে একসাথে ঘুরতে যাব।
আমার তো আসতে আরো দু তিন বছর সময় লাগবে।
তাহলে দুই তিন বছর পরে ঘুরতে যাব।
অথই।
জি মা।
তুমি তো সারাটা দিন আমার ছেলের সঙ্গে ফোনে কথা বলো, এইভাবে সারাদিন কথা বললে ওর কি ওই দেশে মন টিকবে? ও তো পরে দেশে চলে আসবে, আর ওখানে যখন দিন ওখানে তখন রাত। সারা রাত জেগে আমার ছেলেটা কথা বললে পরদিন সকালে গিয়ে অফিসে ঝিমাবে, তখন দেখা যাবে চাকরিটাই আর থাকবে না। এরপর থেকে ও যখন ফোন দিবে তুমি বলবা যে তুমি এখন ব্যস্ত আছো, এখন কথা বলতে পারবা না। ওকে বলবা যে রেস্ট করো তুমি, আমি আম্মার সাথে কাজে ব্যস্ত।
জি মা।
কে ফোন দিল?
আপনার ছেলে।
এখন ফোনটা ধরো, বলো যে তুমি এখন আমার সাথে কাজে ব্যস্ত, তাকে বলো যে রেস্ট করো, ঘুমাইতে বলো।
হ্যালো।
কি করো?
কিছু না, কাজ করি। তোমাকে পরে ফোন দিই।
পরে কাজ করো, এখন আমার সাথে কথা বলো।
পরে ফোন দিব, এখন রাখি। মা এত রাতে?
কি ব্যাপার অথই, আজকে তোমার জন্মদিন, তুমি আগে ভাগে আমাকে জানাবে না?
এমনি বলিনি।
না না, এমনি হবে কেন? বিয়ের পরে তোমার প্রথম জন্মদিন, কেক তো কাটতে হয়। কেক না কাটলে তো আবার তুমি বলবা যে শাশুড়ি মডার্ন না। কেক কেটে ছবি পোস্ট না দিলে তোমার বাড়ির লোকজন আবার নানান কথা বলবে। আসো, কেক কাটতে হবে।
মা সমস্যা নেই, আমরা সকালে কেক কাটি।
না, আমার সমস্যা আছে, আমার এক্ষুনি কেক কাটতে হবে, বারোটা এক মিনিটে। আসো, তাড়াতাড়ি আসো।
চলে এলাম, হাজার হোক বউয়ের বার্থডে, না এসে পারি? আর আমি যদি না আসতাম মা আমাকে আসতে রাখতো?
শোন বাবা, অথইকে যেদিন প্রথম দেখলাম না, সেদিন আমি তোকে একটা কথা বলছিলাম যে এই মেয়েটাকে আমার ছেলের বউ হিসাবে না, আমার নিজের মেয়ে হিসাবে চাই। তুই কিন্তু আমার কথাটা রাখছিলি বাবা। আগামী সপ্তাহে তো অথই বৌমার জন্মদিন, তো আমি চাই কি জানিস, বিয়ের পর ওর প্রথম জন্মদিন তুই অথই বৌমার পাশে থাকবি। এই জীবনে তোর বাবার আনন্দগুলি তো বেশি দিন পাই নাই, মানুষটারে তো হারাইয়ে ফেললাম। একটা মেয়ের জীবনে এই ছোট ছোট মুহূর্তগুলি কতটা আনন্দ দেয় সেটা আমি একজন নারী হিসেবে খুব ভালোই বুঝি রে বাবা। যেইভাবেই পারিস দেশে চলে আসিস।